চাইয়ে দেখ।
অবস্থা
তুমি বসে বসে সবার প্লেটে উঠাই দাও।
শালা দুলা ভাই রাসেল ভাইপার নিয়ে গ্যাঞ্জাম লেগে গেছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ভিডিওতে চলে আসছি। বিষয় হচ্ছে হলো যে আজকে আমরা সব পরিবার মানে ফ্যামিলির সবাই, তানিশারাও আসতেছে, যে আমরা কোথায় যাচ্ছি, আমরা বেসিক্যালি কই যাচ্ছি এটা ভিডিওতে থাকলে বুঝতে পারবেন। আম্মুরা অলরেডি চলে গেছে। আমি অনেক ভোরবেলা বেরোইছি, আমার কিছু কাজ ছিল, কাজ শেষ করে এখন আমি আসছি। সো সাথেই থাকেন, তাহলে দেখতে পারবেন কই আসছি। অনেকদিন ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো ফাইনালি আমরা চলে আসছি। অলরেডি আপনারা বুঝে গেছেন যে আমরা কই আসছি, আমরা মায়রাদের বাসায় আসছি। এসে দেখি আম্মু, জেরিন এরা সবাই লেটকা মাইরা বসে আছে, আর অন্যদিকে রেমির আম্মা মানে হ্যাপি শিকদার একদম মেকআপ এরা লাল হয়ে গেছে। বিষয়টা হচ্ছে হলো যে হচ্ছে হলো এই যে, কেন আমি বলি এখন আসছি, মহিলা মানুষ যে মহিলা মানুষই, তার একটা সুন্দর প্রমাণ দেখাই। হ্যাঁ, সকাল বাজে 11টা, কিন্তু তারা সবাই মেকআপ করে লাল হয়ে রয়েছে। এই যে, কি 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 বললে?
আমি তো বেড়াইতে এসেছি।
হ্যাঁ, এই তাকাও, এই দেখো, এই যে আরেকজন মেকআপ সুন্দরী। হ্যাঁ, এই যে সিম্পল সিম্পল একজন, উনি মেকআপ করে নাই, উনি সিম্পল। হ্যাঁ, তাকাও, লজ্জা পাইছে, লজ্জা পাইছে, দেখো লজ্জা পাইছে। এই যে আরেকজন।
আল্লাহ।
তো সবার সাথে দুষ্টামি শেষ করে চলে আসছি নাস্তার টেবিলে, কারণ অনেক ক্ষুধা লাগছিল, আমি অনেক ভোরবেলা বেরোইছি, তো নাস্তা খেতে বসে বসছি। খাইবা না তুমি?
না।
তোমরা না খেলে কিন্তু আমি খাইতাম না, বুঝছো?
এই মুখে ঢুকাইলো কে?
খাইতাম না, তোমরা না খাইলে, বুঝছো? এটা অপমান না? আর খাইতে পারবো না, কিন্তু খাইতাম না।
খাবে না, বুঝছো?
আর এদিকে আমার আম্মা মায়রারে উস্কাইতেছে, মায়রা যে কি করতেছে, কালাচানরে খুব ডিস্টার্ব করতেছে, কিন্তু কালাচান তো কালাচান, আমাদের বাহুবলী, ওর কোনো কিছু যাই আসে না। তো যাউগা সামনের দিকে আউগা, এদিকে দেখেন আমাদের হ্যাপি শিকদার বেগম কি শুরু করছে, প্রত্যেকটা মানুষের জন্য একটা বিশাল সাইজের তেলাপিয়া ফ্রাই শুরু করে দিছে। কিন্তু অবাক হয়ে গেছি যখন আমি খাবার রুমে গেছি, যে এত দেখি এতগুলো আইটেম, মনে হতেছে যে কোনো আমি রেস্টুরেন্টে আসছি, কোনটা রাইখা কোনটা খামো এটাই আমার মাথায় ঢুকতেছিল না। তো কনফিউশন বাদ দিয়ে কিছু আইটেম দিয়ে খাবার স্টার্ট করলাম, আর সাথে তো বাধ্যতামূলক আমার বিশাল আকারের তেলাপিয়া ফ্রাই তো আছেই, এটা না খাওয়া পর্যন্ত হ্যাপি শিকদার বেগম আমার উঠতেই দেয় না, খাচ্চরগুলো I love you two. তো যাউগা সামনের দিকে আউগা, অন্যদিকে দেখেন রেমির হাজবেন্ড মানে আমাদের তপু ভাই, তপু ভাই কি করছে, জেরিনরে খাওয়ানোর জন্য উঠা পড়ে লাগছে যে মাছ আজকে খাওয়াইছিল আমার, কেমনে খাওয়াইতে হয় এটা তপু ভাইয়ের কাছ থেকে কালকে আমি শিখাইছি, কারণ সেই আমার মাছটা আমার ভাঙ্গা চুরা ভালোভাবে টকর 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 করে গিলাই আসছে। তো খাওয়া দাওয়া শেষ করার পরে এই যে দেখেন শালা দুলা ভাই রাসেল ভাইপার নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। ভুলবশত সাদরে আমরা সবাই মিলে রাসেল ভাইপার বলছিলাম, and সত্যি সত্যি সাদ আমাদের রাসেল ভাইপার হয়ে সবাই কামড়া কামড়ি শুরু করে দিছে। আল্লাহ গো আল্লাহ, যেই কামড় দিছে প্রত্যেকটা মানুষের হাত একেবারে নীল হয়ে গেছে। ভাগ্যক্রমে আমার হাতের উপরে কোনো কামড় পড়ে নাই, খাচ্চরগুলা কোন জায়গার।
অ্যাজ অলওয়েজ আমাদের লেট লতিফ, তানিশা ইয়াসমিন অ্যান্ড হাসান সেতু চলে আসছে। এসেই দেখে খাবারের বিশাল লিস্ট, অথচ লিস্ট না, বিশাল আয়োজন তাদের জন্য ওয়েট করতেছে। এসেই আর তারা লেট না করে ঠাস করে বসে পড়লো খাবারের জন্য। অ্যান্ড এই খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ করে আমরা আস্তে ধীরে রাত 12টার দিকে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বেশি ভিডিও করতে পারি নাই, জাস্ট because of আমরা অনেক বেশি মজা মাস্তি করতেছিলাম, তাই আর ভিডিও করতে পারলাম না। কিন্তু অবশ্যই আমাদের এই ছোট্টখাট্ট একটা ট্যুর যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এইখানেই, টাটা।